সবাইকে ধন্যবাদ জানাই আজ উপস্থিত হওয়ার জন্য। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে খানাকুল বইমেলা 2025 এর শুভ উদ্বোধন হতে চলেছে আগামী 2রা নভেম্বর 2025, অর্থাৎ রবিবার বেলা 12টার সময়। এটা খানাকুলবাসীর ক্ষেত্রে বা যারা বইপ্রেমী মানুষ তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়। যারা সারা বছর ধরে এই বইয়ের জন্য অপেক্ষা করে থাকে, যে সমস্ত মানুষরা, একটা বইয়ের মেলা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বিরাট বড় ব্যাপার। সেই বইমেলার উদ্বোধন হবে এবং উদ্বোধনে থাকবেন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক শুভ দাশগুপ্ত, উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক আবুল বাশার মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ তার উপসচিব ডক্টর পার্থ কর্মকার এবং সাহিত্যিক পৃথ্বীরাজ স্যার। এছাড়াও আরও অনেক বিশিষ্ট আধিকারিক বৃন্দ এবং সকলেই উপস্থিত থাকবেন, আরও সকল মানুষ এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও এই বইমেলার মধ্যে, এই বইমেলায় প্রত্যেক দিনই কলকাতার বিভিন্ন নামি দামি যে প্রকাশনী সংস্থা রয়েছে, সেই নামি দামি প্রকাশনী সংস্থার সবাই কিন্তু তাদের বইয়ের সম্ভার নিয়ে, অত্যাধুনিক বইয়ের সম্ভার নিয়ে এই বইমেলায় তারা উপস্থিত হচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে বইমেলা থাকছে তো বটেই, তার সঙ্গে সঙ্গে একটা এডুকেশন ফেয়ার, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি যারা আছে তারাও তাদের ক্যাম্প তারা এখানে করছে, একটা এডুকেশন ফেয়ার। এছাড়াও 3D show বা আরও অনেক কিছু এর মধ্যে রয়েছে। এছাড়াও প্রত্যেক দিনই আমাদের বইমেলার যে প্রাঙ্গণ, অর্থাৎ রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণ, এটা অনুষ্ঠিত হবে রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণ এবং রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় প্রত্যেকবারে হয়, আপনারা সেটা জানেন নিশ্চয়ই। এবং এই প্রাঙ্গণে সারাক্ষণই নানা ধরনের অনুষ্ঠান থাকবে। একদম প্রথম দিন থেকেই আমরা পেয়ে যাব একটা মানে সুবিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে, ভারত বিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে ম্যাজিক শো থাকবে। এছাড়াও থাকবে জি বাংলা খ্যাত মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার খ্যাত মাদুলিদা, অর্থাৎ পুরকায়েত বাবু, তিনি উপস্থিত থাকছেন। এছাড়াও প্রত্যেক দিনই নানা নানা ধরনের অনুষ্ঠান থাকছে। ছৌ নাচ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ থাকছে, বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ থাকবে। কলকাতার সুবিখ্যাত যে নাট্যদল দৃশ্যায়ন, তাদের অভিনীত নাটক সেলফোন থাকবে, ব্যান্ড ভ্রমর থাকবে। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, কুইজ, নানা ধরনের প্রতিযোগিতা তো রয়েছে। এছাড়াও আরও নানা ধরনের বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ রয়েছে। এই ধরনের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে সম্পূর্ণ বইমেলাটাকে সাজানো হয়েছে। শুধু খানাকুল নয়, গতবারও আমরা দেখেছি শুধু খানাকুলের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু হুগলি জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও প্রচুর মানুষের সমাগম হয়েছে। আপনার মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা আমরা বিগত দিনও পেয়েছি। এটা আমাদের তৃতীয় বর্ষের বইমেলা। তৃতীয় বর্ষ আপনাদের সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা নিয়ে আগামী 2 তারিখ অর্থাৎ রবিবার থেকে এটা 5 তারিখ পর্যন্ত চলবে এবং বইমেলার টাইম 5 অর্থাৎ 5ই নভেম্বর পর্যন্ত চলবে। বইমেলার টাইম দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত বইমেলা চলবে এবং যদিও সকাল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো থাকবে। এই সমস্ত কিছু নিয়ে একটা জমজমাট বইমেলা, যেটা বিগত দিনেও দেখেছে খানাকুলবাসীর কাছে উপহার দিতে আমরা পেরেছি, আশা করছি এবছরও সেরকম একটা জমজমাট বইমেলা খানাকুলবাসী তথা আরামবাগবাসীর কাছে উপহার দিতে পারবো। এছাড়াও বিভিন্ন আধিকারিক বৃন্দ সকলেই উপস্থিত থাকবেন, সকলেই বিভিন্নভাবে সবাই সমস্ত ধরনের মানুষ বিভিন্নভাবে এই বইমেলাকে সমৃদ্ধ করে বা সহযোগিতা করে, তারা সবাই উপস্থিত থাকবে এবং বিভিন্ন জনকে বিশেষ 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 সম্বর্ধনাও দেওয়া হয় এই বইমেলা থেকে, সেই সম্বর্ধনার ব্যবস্থাও থাকবে। এই সমস্ত কিছু নিয়ে এবারের বইমেলা অর্থাৎ খানাকুল বইমেলা 2025 পরিচালনায় রামনগর অতুল বিদ্যালয়। নমস্কার।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।